সুন্দরবনের মরিচঝাঁপির বামফ্রন্ট আমলের প্রেক্ষাপটে রায়গঞ্জ ইনস্টিটিউট মঞ্চে মঞ্চস্থ হল বাদাবন। এই নাটকটি রাজ্যের সব জায়গায় মঞ্চস্থ করা হচ্ছে। তারই অঙ্গ হিসেবে বুধবার সন্ধ্যায় আমরা কজন নাট্যপ্রেমীর পরিচালনায় রায়গঞ্জে এই নাটকটি উপস্থাপন করা হয়। দক্ষিণ দমদম সংস্কৃতি চর্চা কেন্দ্র প্রযোজিত মাটি কেটে টুকরো হলেও আকাশ থাকে বাকি, কোথায় আমার দেশ আর আমি কোথায় থাকি, এই বার্তাকে সামনে রেখে মঞ্চস্থ হচ্ছে বাদাবন নাটক। নাটকটির সম্পাদনা ও নির্দেশনা করেন পৃথ্বীশ রানা এবং মঞ্চ ও আলোর দায়িত্বে ছিলেন অভ্র দাশগুপ্ত। বনস্পতির ছায়া দিয়েছেন বিশিষ্ট নাট্যকার ব্রাত্য বসু। বহুদিন বাদে রায়গঞ্জের মঞ্চে এই রকম একটি নাটক দেখতে ভিড় জমিয়েছিলেন নাট্যপ্রেমীরা। নাটক দেখতে আসুন, নিজের সংস্কৃতিকে বাঁচিয়ে রাখুন বলে জানিয়েছেন অন্যতম নাট্যপ্রেমী তথা জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি কৌশিক গুণ।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বলছি দাদা, আপনার নাম ও কি দায়িত্ব আছে?
আমার নাম কৌশিক গুণ, আমি uttar dinajpur জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
আজকে রায়গঞ্জে কি উদ্দেশ্যে?
আজকে এখানে ইনস্টিটিউটে এসেছি, ওই নাট্যপ্রেমী সংস্থারা আমাকে নিমন্ত্রণ করেছিলেন, বিশেষ করে গৌরাঙ্গ চৌহান, আমাদের প্রাথমিক শিক্ষকের সংগঠনের হচ্ছে সভাপতি আছে জেলার। তারপরে আমাদের আদিত্য দা, অনেক দিনের পুরানো তৃণমূল কংগ্রেসের কর্মী এবং অনেক দিনের পুরানো আমার পরিচিত। তো এখানে আরও যারা শিক্ষক সংগঠনে যারা এসছে, বাদ্যবন একটা নাটক হচ্ছে খুব সুন্দর কলকাতার শিল্পীদের দ্বারা, এবং এত সুন্দর দেখলাম, আমি যেটুকু সময় দেখলাম, কর্মব্যস্ততার জন্য বেরিয়ে আছি, টোটাল নাটকটা দেখার আমার মানে ইচ্ছা ছিল। সুন্দরবনের একটা যে প্রাকৃতিক দৃশ্য, কি ঘটনা, সেই ঘটনা নিয়ে এত সুন্দর নাটক হচ্ছে। এখানে সর্বস্তরের মানুষকে আহ্বান করছি এই নাটক দেখার জন্য, এবং আমাদের ব্রাত্য বসুর অনুপ্রেরণায় এই নাটক হচ্ছে। আমাদের শিক্ষামন্ত্রী, আমরা ধন্যবাদ জানাচ্ছি। বাংলার কৃষ্টি সংস্কৃতি, বাংলার কালচার, বাংলার লোকশিল্প থেকে আরম্ভ করে এই সমস্ত ধরনের নাটক আজকে আমাদের ব্রাত্য বসু তথা আমাদের বাংলার গুণাগুণী শিল্পীদের দ্বারাই বেঁচে আছে। আমরা ধন্যবাদ জানাচ্ছি uttar dinajpur জেলা তৃণমূল যুব কংগ্রেস থেকে আমাদের গৌরাঙ্গদা, ভাস্কর দা, আদিত্য দা সহ সবাই যারা উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এত সুন্দর একটা মহিষ জাপির ঘটনা এটা।
উদ্যোক্তারা জানান, এই নাটকের মাধ্যমে বিগত দিনে মরিচঝাঁপিতে কি কি ঘটেছে সেটাই দেখানো হয়েছে। সেই সময় সোশ্যাল মিডিয়া ক্যামেরা সেরকম না থাকায় অনেকেই বিষয়টি সঠিকভাবে জানেন না। নাটকের মধ্যে দিয়ে সেই সম্পর্কে অবগত হতে পারবেন সাধারণ মানুষ।
দাদা, আপনার নাম ও কি দায়িত্বে আছে?
আমার নাম আদিত্য নারায়ণ দাস। আজকে যে নাটকটা হচ্ছে বাদাবন, সেই নাটকটার আমি, গৌরাঙ্গ চৌহান এবং বিভিন্ন শিক্ষকরা মিলে যারা নাট্যপ্রেমী মানুষ তারা আয়োজন করেছি এখানে। আসলে এই নাটকটা গোটা পশ্চিমবঙ্গ জুড়েই হচ্ছে বিভিন্ন স্থানে, এবং নাটকটা বহু চর্চিত নাটক।
নাটকটার পটভূমি সেই মরিচঝাঁপির ঘটনাকে কেন্দ্র করে এবং এই নাটকটার ধারণা সেটা আমরা ব্রাত্য বসু মহাশয়ের কাছ থেকে পেয়েছি এবং এই নাটকটা নির্দেশনা এবং নাটকটা কে নিয়ে কি বলবো, আমাদের এই নাটকটা যিনি রচনা করেছেন তার নাম সুদীপ সিংহ এবং যিনি এই নাটকটা নির্দেশনা করেছেন তার নাম পৃথ্বীশ রানা। এবং নাটকটা আপনি ভেতরে দেখলেন, সেখানে যে মঞ্চসজ্জা এবং আলো, একটা অসাধারণ আলো, অসাধারণ মঞ্চসজ্জা, অসাধারণ অভিনয়, এই সমস্ত কিছুর ক্ষেত্রে আলো এবং মঞ্চসজ্জা এটা করেছেন আমাদের অভ্র দাশগুপ্ত। এবং এই নাটকটা রায়গঞ্জের আপামর জনসাধারণের মনে একটা সুন্দর ছাপ ফেলবে এই আশা নিয়ে আমরা এই নাটকটাকে এখানটায় করবার আয়োজন করেছি।
আপনার নাম ও কি দায়িত্বে আছে?
গৌরাঙ্গ চৌহান। শিক্ষক সংগঠন তো রয়েছে, কিন্তু এই নাটকের আজকে আমরা কনভেনার এবং দায়িত্বে রয়েছি, আমরা সবাই মিলে করছি।
বলছি, এই যে বাদাবন নাটক, এটার বিষয়বস্তুটা কি?
দেখুন, বাদাবন নাটক সুন্দরবনের উদ্বাস্তু জীবনের সমস্যা নিয়ে এবং সেখানকার মানুষরা যে অসহায় অবস্থার মধ্যে দিয়ে রয়েছিল, সিংহের ডাক এবং বনে যারা থাকতো তারা যে কি অসহায় জীবনযাত্রার মধ্যে দিয়ে দিনের মধ্যে থাকতো তারা, এবং কখনো বাঘ খেয়ে নিচ্ছে, সিংহ খেয়ে নিচ্ছে, বা নদীর পাড়ে থাকছে, সমুদ্রে, মানে বিভৎস অবস্থা, যেখানে খাবারের সমস্যা ছিল, এলো মরিচঝাঁপির ঘটনা, এবং এটা বামফ্রন্ট সরকারের সময় মানুষের যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলোকে নিয়ে এখানে উদ্ভাসিত হয়েছে বাদাবন নাটক। ব্রাত্য বসুর হচ্ছে বনস্পতির ছায়া দিয়েছেন, এই যে আলো এবং এই সে মঞ্চসজ্জায় রয়েছেন অভ্র দাশগুপ্ত এবং পৃথ্বী রানা মহাশয় এবং সুদীপ সেনের নাটক, দুর্দান্ত নাটক। মানুষ হচ্ছে এটাকে সাদরে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে গ্রহণ করেছে এবং মানুষের বর্তমান সমাজ ব্যবস্থায় মানুষের অর্থনৈতিক উন্নয়ন বলুন, খাদ্য সমস্যার সমাধান বলুন, আর বিগত সময়ে যে সমস্যাগুলো ছিল সেগুলোকে প্রেক্ষাপট নিয়েই নাটক।
কেমন সাড়া পাচ্ছেন এই নাটকে?
দুর্দান্ত ছাড়া হল ভর্তি মানুষ। রায়গঞ্জের বুদ্ধিজীবী সমাজকে এবং সুশিক্ষিত সুনাগরিকদের আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, তাদের কাছে পৌঁছে গিয়েছিলাম। এছিলাম তারা রায়গঞ্জের মানুষ যে কৃষ্টি সংস্কৃতির সাথে যুক্ত এবং নাটক যে দেখতে ভালোবাসে এমন সে তার প্রমাণ হচ্ছে আজকে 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 ইনস্টিটিউট মঞ্চের এই ভিড় বা ভর্তি।
সামনেই লোকসভা নির্বাচন, তার আগে রাজনৈতিক পট পটভূমিতে তৈরি একটা নাটক কতটা প্রভাব ফেলবে বলে আপনি মনে করেন?
না, বুদ্ধিজীবী মানুষ এটাকে সাদরে গ্রহণ করেছেন এবং মানুষ জানেন, আগেকার দিনে তখন ক্যামেরা ছিল না, টিভি ছিল না, মানুষ জানতে পারতো না সেই সময়কার মানুষদের সমস্যা এবং তাদের সেই সমস্যার জীবন থেকে অতিবাহিত হয়ে আগামী দিনে উদ্বাস্তু সমস্যা সেখান থেকে অতিবাহিত হওয়াটা, সেটা নাটকের মাধ্যমে যখন পরিস্ফুট হচ্ছে তখন মানুষ বুঝতে পারছেন যে বিগত দিনের প্রেক্ষাপট এবং বর্তমান সময়ে মানুষের সামাজিক অর্থনৈতিক সব দিক থেকে উন্নয়নের যে ব্যবস্থা সেটাকে সাদরে গ্রহণ করছেন এবং বুঝতে পারছেন। আমরা খুশি এবং আশাবাদী আগামী দিনে মানুষ অবশ্যই বুদ্ধিজীবী সম্পন্ন মানুষদের মাধ্যমে এটা লোকমুখে প্রচারিত হবে এবং মানুষ জানতেও পারবে।
অপরদিকে নাটক রয়েছে নাটকেই বলে জানিয়েছেন মঞ্চ ও আলোর দায়িত্বে থাকা অভ্র দাশগুপ্ত। তারই পাশাপাশি তিনি উদ্যোক্তাদের ধন্যবাদ জানিয়েছেন উদ্যোক্তাদের এত সুন্দরভাবে উপস্থাপন করার জন্য।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
বলছি দাদা, আপনার নাম?
আমার নাম অভ্র দাশগুপ্ত।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি বাদাবন নাটকের মঞ্চ এবং আলো পরিকল্পনার দায়িত্বে। আজকে আমাদের raiganj এ শো ছিল, raiganj ইনস্টিটিউট হলে। যেটা বলতেই হয় সেটা হচ্ছে এখানকার দর্শক এত ডিসিপ্লিন দর্শক, মানে কল শোয়ের ক্ষেত্রে সাধারণত হয় না, যারা থিয়েটার করে তারা জানে, কিন্তু এত ডিসিপ্লিন দর্শক এবং প্রত্যেকে এত এন্টারটেনিং, চুপচাপ বসে থাকা, কথা না বলা, মানে এইগুলো আমাদের যারা অভিনয় করে তাদের জন্য খুব ইম্পর্টেন্ট হয়, বা যারা পারফর্ম করে। raiganj আমার খুব প্রিয় জায়গা, আমি এর আগেও বহুবার এসেছি raiganj এ, অনেক অন্যান্য শো করতেও এসেছি। এইবারে এইটা আমার কাছে একটা অন্যরকম পাওয়া এবং এত এত ভালো অ্যাটমসফিয়ার। আমার মনে হয় raiganj এ আরও এরকম নাটক হোক, আরও প্রচুর এরকম নাটক হোক। এই আয়োজক সংস্থা যারা, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাদের এই এত সুন্দর পরিবেশনা, যেটা এতটা আমরা এক্সপেক্ট করিনি। এটা যেহেতু একটা রেপার্টারি, সবাই নতুন নতুন ছেলে মেয়ে, পৃথ্বীশদা আজকে আসলে খুব খুশি হতেন, পৃথ্বীশদা আজকে আসতে পারেনি তার ব্যক্তিগত কিছু কাজের জন্য। আমার মনে হয় পৃথ্বীশদা আসলে এগুলোই বলতে হয়তো, সেই জন্যই আমার মনে হলো এগুলোই কনভে করা উচিত। Thank you, thank you so much.
বলছি একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে ধীরে ধীরে নাটক কোথাও হারিয়ে যাচ্ছে।
না, কোথাও হারাচ্ছে না। না, সমস্যাটা হচ্ছে থিয়েটার যেহেতু এক হচ্ছে যে থিয়েটারকে লালন করতে হয়, থিয়েটারকে পালন করতে হয়, মানে থিয়েটার ওই রকম নয় যে 2 ঘন্টার একটা সিনেমা একবার বানিয়ে নিলাম যেটা কনস্ট্যান্টলি প্রত্যেক বছর প্রত্যেক মাসে একইভাবে চলবে, এরকম তো নয়। থিয়েটারকে নিয়ে বাঁচতে হয়, থিয়েটারকে নিয়ে চলতে হয় এবং এইটা মাইনরিটি আর্ট, আমি মানে এখনও মাইনরিটি আর্ট। এটা প্রচণ্ড ছোট একটা ফ্রেটার্নিটি। থিয়েটার যারা করে তারাই থিয়েটার দেখে, থিয়েটারের বাইরের লোক এসে দেখছে, মানে আজকে এখানে যেটা দেখলাম এইরকম দৃশ্য খুব বিরল। তো সেক্ষেত্রে আমার মনে হয় না কোনোভাবে থিয়েটার হারিয়ে যাচ্ছে। থিয়েটার যেখানে ছিল সেখানেই আছে। এক একটা ফেজ যায়, এক একটা যুগ যায়, এক একটা সময় যায়, সেই তাদের মতো করে তারা থিয়েটারকে মানিয়ে নেয়, তাদের মতো করে তারা থিয়েটারকে গ্রহণ করে। হারিয়ে যাচ্ছে বলে আমার মনে হয় না।
উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।